জলপাই আর টমেটোর চাটনি তৈরি করছি, তার জন্য প্রথমে জলপাই আর টমেটো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি অল্প জল আর লবণ দিয়ে। এবার হাত দিয়ে একটু চটকে নিচ্ছি যাতে আধ ভাঙা হয়ে যায়। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এবার সেদ্ধ করে রাখা জলপাই আর আমড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনির মধ্যে একটা লবঙ্গ ছিল, সেটাও চাটনির মধ্যে পড়ে গেছে, তাই তুলে নিলাম। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। চিনিটা গলে অনেকটা জল বের হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চিমটে মতো ঝাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা সুন্দর আসে আর লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল ভাব আসবে। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে ওপর থেকে দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। তৈরি হয়ে গেল চাটনি।